কি রান্না হচ্ছে আজকে? কি রান্না করছো আজকে?
পোলাও।
দেখবো কি দিলে।
এই যে প্রথমে ঘি দিলাম, হ্যাঁ কড়াইটা গরম হয়েছে, ঘি দিলাম, আর এই গোটা গরম মশলাগুলো দিচ্ছি।
ঘি দিয়েছো? হ্যাঁ, এবার বাবা, হেবি সুন্দর গন্ধ তো ঘিটার।
হুম, ঘিটা বেশ ভালোই। একটু কাজু কিশমিশ দিচ্ছি, কাজু কিশমিশ।
এটা কি রেডিমেড কাজু কিশমিশ
হ্যাঁ, রেডিমেডই তো কাজু কিশমিশ।
প্যাকেট না?
হ্যাঁ,
তুমি কি করছো? মা মা কি রান্না করছে? মা পোলাও রান্না করছে, পোলাও। এ মা, ঝুড়ি দিয়ে কি করেছে? কত দূর হলো রান্না?
এই যে কাজু কিশমিশটাকে একটু হালকা ভেজে নিয়েছি।
আচ্ছা, কি যাচ্ছে?
এবারে ওই পোলাওটা, হ্যাঁ গোবিন্দভোগ চাল,
চাল। কি চাল এটা? ও,
আঁচ কমানোই আছে।
চলে গেল গোবিন্দভোগ চাল। কম মাছ, একদম ডিমো মাছ।
হুম, কম আছে তো।
কি বাবা ডাকছো কেন? হ্যাঁ বল, তুমি বল খেলবে? এই জানলাটা খুলে দাও, জানলাটা খুলে দাও, ছিটকানিটা খোলো। চালের মধ্যে আর কিছু দিয়েছো?
না, এই চালটাকে একটু ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে ওই হলুদ দেবো, নুন দেবো।
আচ্ছা, আজকে হেভি খাওয়া দাওয়া হবে রাতে। এর সঙ্গে কি আছে?
চিকেন তো তুমি রান্না করেই রেখেছো।
হ্যাঁ, দুপুরে চিকেন করেছিলাম না?
হুম
কি যাচ্ছে? হলুদ, হলুদ
হুম, একটু সামান্য হলুদ দেবো, যেহেতু ওই বাসন্তী পোলাও, অল্পই দিয়েছি হলুদটা।
বাসন্তী পোলাও আর বাসন্তী পোলাওয়ের রাঁধুনি। দেখি, হেভি সুন্দর সেন্ট বেরাচ্ছে,
শিখিয়েছিলে কিন্তু তুমি এটা লকডাউনে।
তাই না? আমার মনে নেই।
হুম,
চলে গেল নুন।
নুন পরিমাণ মতো।
লকডাউনের সময় আগে আমি শিখিয়েছিলাম পোলাও রান্নাটা, হ্যাঁ, এখন আমাকে রান্না করে খাওয়াচ্ছে। কি ভাগ্য আমার, কি ভাগ্য। পোলাও পোলাও খাবো আজকে। কালারটা হেভি এসছে তো।
হ্যাঁ, হলুদটা পরিমাণ মতন দিলে কালারটা ভালোই আসে।
হ্যাঁ বাবা, কি হয়েছে বলো? কি হয়েছে? কি হয়েছে? শু ছুচো এসছে? তাহলে কি কি হয়েছে? কি বলেছে ঠা?
হ্যাঁ, ওই ওষুধটা
ও ওষুধ শেষ হয়ে গেছে, ওই জন্য সু সু করছে, সু করছে।
ও
দেখি পোলাওটা কি হলো। বাবা, কতটা জল নিলে?
জল পরিমাণ মতন, ওরকম কতটা আমি ওরকম মাপে মাপে কিছু করি না, তা তো জানি না, কিন্তু আমি আমার পরিমাণ মতন এখন দিই।
দেড় কাপ চালে তো তিন কাপ জল। আচ্ছা দাও। হয়তো পোলাও চলে গেল জল। হাত পুড়লো। Medium flame. আচ্ছা, যতটা ভাত আছে এক আঙুল উপরে জল,
হুম,
চালের এক আঙুল উপরে জল।
আর একটু সামান্য একটু দিই।
সেন্টটা হেভি সুন্দর বেরাচ্ছে।
হুম
এই থালা চাপা চলে গেল।
হুম, ব্যাস এরকম চাপা থাকলেই হবে। মিডিয়াম ফ্লেমে
মিডিয়াম ফ্লেমে থাকবে, কতক্ষণ থাকবে?
থাকুক কিছুক্ষণ, ওই পাঁচ মিনিট। পোলাও খাবে?
কি হয়েছে? ঠায়ের ঠায়ের ওষুধ শেষ হয়ে গেছে?
ও মানো
ঠায়ের ওষুধ শেষ হয়ে গেছে? কি হয়েছে?
ওষুধ ওষুধ
ঠায়ের ওষুধ শেষ? আচ্ছা, ঠায়ের ওষুধ কি হয়েছে? শেষ। এইটাকে এইটা এইটাকে এটা কি হয়? দাদু। আর এইটা কে হয়? এইটা এইটা কে? এইটাকে এইটা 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 এটা কে? এইটা কে বলো? এ বাবা, এমন করতে নেই। তুমি এটা কি করছো? ফোন চার্জে দিচ্ছ? ভেঙে যাবে কিন্তু কাচ। কাচ ভেঙে গেল, ভেঙে যাবে, রেখে দাও। আচ্ছা দিয়ে দিলাম, লাগিয়ে রাখো। হ্যাঁ,
হুম,
পিটাচ্ছ কেন এরকম
না এটা খুলবো, মানে আর টাইট আটকে গেছে না।
গরম বলে?
হ্যাঁ
তাহলে সারাশি দিয়ে তোলো।
এই যে হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম, দারুণ ঝড়।
হ্যাঁ, ঝরঝরে হয়েছে।
এর চিনি দেবো তো এখন, এখনো তো মিষ্টিটা দিইনি।
তা কি
নতুন না, চিনি চিনি
চিনি চলে গেল। চিনিটা অল্প দিই, বেশি মিষ্টি ভালো লাগে না।
ঠিক আছে, অল্পই দিচ্ছি চিনি,
কালারটা হেভি লাগছে, গন্ধটাও ভালো আসছে।
ব্যাস আর চিনি দেবো না, তোমার তো অল্পই খাবে বললে। এটা চিনিটা দিয়ে আর একবার একটু ঢাকা দিলেই পুরো ঝরঝরে হয়ে যাবে।
রক্তে শর্করা আছে আমার, চিনি খাই না, তারপরও চিনি।
ঠিক আছে, ইয়ে দিয়ে দিলেই, ঢাকা দিলেই পুরো ঝরঝরে হয়ে যাবে।